Hello viewers, assalamualaikum. চলে আসলাম shopping queen Falak YouTube channel থেকে, আমি নূর মোহাম্মদ সৈকত। ভিউয়ার্স, আজকে চলে আসছি তালহা ব্রাদার্স। সরাসরি আপনাদেরকে দেখাবো এখন কিছু পর্দার কালেকশন। যারা ঘরে বসে অনলাইনে শপিং করতে চান, তো আগে বলবো যে অনলাইনে পে করার আগে আমাদের সাথে একটু কন্ট্যাক্ট করে নেবেন, যেহেতু কোনো ঝামেলা হলে সেক্ষেত্রে আমরা আপনাদেরকে হেল্প করতে পারি। তো তালহা ব্রাদার্সে চলে আসি, চলুন মূল ভিডিওতে চলে যাই। যাওয়ার আগে বলে নিচ্ছি, আমাদের চ্যানেলটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তা চলুন মূল ভিডিওতে চলে যাচ্ছি। ভিউয়ার্স, এখন যে প্রোডাক্টগুলো দেখাবো এটা পাঁচ ফাইভ কত সাইজ
না না, পঁয়তাল্লিশ ইঞ্চি বা স্ট্যান্ডার্ড মাপ, আড়াই হাত বহর,
স্ট্যান্ডার্ড মাইপ, তাও প্রায় সাইজটা একটু বলে দেন।
পঁয়তাল্লিশ ইঞ্চি বা একাশি ইঞ্চি।
পঁয়তাল্লিশ ইঞ্চি বা একাশি ইঞ্চি পড়তেছে। আচ্ছা, একটু ডিজাইনটা খুবই সুন্দর, কাপড়টা ফেব্রিক্সটা কিসের উপরে? সিল্কের উপরে।
সিল্ক ফেলা লাইন টাইপের কাপড়, তো ময়লা আটকাবে।
আচ্ছা, ময়লা আটকাবে না, খুবই সুন্দর, নাইস। এটা তিনশো পঞ্চাশ টাকা করে পাচ্ছেন এই পর্দাগুলো, অনলি তিনশো পঞ্চাশ টাকা করে। এবং আপনি উপরে পাইপ দিয়ে আপনার ইউজ করতে হবে। এটাকে কি বলা হয় উপরে?
আইলেট বলে, eyelet system, eyelet
হ্যাঁ, I eyelet eyelet সিস্টেমে আর কি, যেটা পর্দাগুলো আপনি ইউজ করতে হবে, অনলি তিনশো পঞ্চাশ টাকা করে। তো নেক্সট এখন ডিজাইনগুলো দেখাচ্ছি আরও তিনশো পঞ্চাশ টাকার মধ্যে যে প্রোডাক্টগুলো পাবেন, অনলি মাত্র তিনশো পঞ্চাশ টাকা হলে এরকম সুন্দর সুন্দর ডিজাইনের প্রোডাক্টগুলো পারচেস করতে পারতেছেন। আপনাদের বা ইসের জন্য, জানালার জন্য দুইটা, ঘর গেটের জন্য দুইটা লাগবে মেবি।
এখানে রাখ কড়াইগুলো।
পিঙ্ক কালারের মধ্যে রয়েছে এবং কিছু ফুলের ডিজাইনের রয়েছে, খুব সুন্দর। এবং এগুলো মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এখন যা পর্দা দেখাবো সব তিনশো পঞ্চাশ টাকার মধ্যে, অনলি তিনশো পঞ্চাশ টাকা। খুবই নাইস একটা ডিজাইন, অনলি মাত্র ভিউয়ার্স তিনশো পঞ্চাশ টাকা করে পাচ্ছেন এগুলো। আপনারা সরাসরি শপে চলে আসতে পারেন প্রোডাক্টগুলো পারচেস করতে চাইলে, বা আমাদের অনলাইনের মধ্যে নিতে পারেন। তিনশো পঞ্চাশ টাকা, অনলি মাত্র তিনশো পঞ্চাশ টাকা, খুবই সুন্দর। এগুলো আমাদের দেশি পর্দা, দেশি পর্দা হলেও আপনার ফ্যাব্রিক্সটা ভালো, কটনের এবং মিক্সচার কয়েকটা থাকবে।
Indian print, কটন না, এটা
কটন না, এটা কিসের উপর?
ইন্ডিয়ান টাইপের কাপড়, ইন্ডিয়ান প্রিন্ট,
ইন্ডিয়ান টাইপের, ইন্ডিয়ান কাপড় আর কি বলা হচ্ছে। স্ট্যান্ডার্ড সাইজ আছে, সাইজগুলো আপনার বেশ বড় আছে। আমরা তারপরে উপর থেকে নিচ পর্যন্ত দেখাই দিচ্ছি আপনাদেরকে। পিঙ্ক কালারের মধ্যে দেখুন কয়েকটা ডিজাইন রয়েছে, খুব সুন্দর সুন্দর। অনলি মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা হলে আপনি পাবেন, ঘরে বসে পারচেস করতে পারবেন এবং আপনারা চাইলে শপে চলে আসতে পারেন। খুবই সুন্দর পাতা পাতা রয়েছে ডিজাইনটা, খুবই নাইস। তিনশো পঞ্চাশ টাকা অনলি।
purple colour,
purple কালারের মধ্যে ডিপ লাইট, খুব সুন্দরভাবে ডিজাইন করা আছে, অনলি তিনশো পঞ্চাশ টাকার মধ্যে পাচ্ছেন এইগুলো পর্দা।
নেক্সট, এখন যা দেখাচ্ছি ভিউয়ার সব তিনশো পঞ্চাশ টাকার মধ্যে। তিনশো পঞ্চাশ টাকার মধ্যে আপনারা এরকম সুন্দর সুন্দর পর্দা কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। সাইজটা হলো বিয়াল্লিশ ইঞ্চি বাই
পঁয়তাল্লিশ ইঞ্চি বাই একাশি ইঞ্চি
পঁয়তাল্লিশ ইঞ্চি বাই একাশি ইঞ্চি। সাইজটা হচ্ছে পঁয়তাল্লিশ ইঞ্চি বাই একাশি ইঞ্চি এবং খুব সুন্দর সুন্দর এখানে দেখুন লাইট ডিপ করে ডিজাইনটা চলে আসছে। আপনার দেখাচ্ছি একটু, এটা
শেড করা আছে ভিতরে কালার।
শেড করা রয়েছে সুন্দর।
এটা হচ্ছে সিম্পল শেড,
আর এটা সিম্পলের মধ্যে
কয়েকটা কালার দিয়ে শেড করা।
কয়েকটা কালার দিয়ে শেড করা আছে, কিন্তু তারপরে স্ট্যান্ডার্ড আছে, লুকটা খুবই নাইস। অনলি মাত্র তিনশো পঞ্চাশ টাকার মধ্যে পাচ্ছেন। তিনশো পঞ্চাশ টাকার মধ্যে এরকম সুন্দর সুন্দর পর্দা আপনারা পারচেস করতে পারবেন। আর আমাদের চ্যানেলে চোখ রাখবেন, সবসময় আপডেট পাবেন অল টাইম পর্দার কালেকশন। বা আপনাদের যদি কোনো কিছু প্রোডাক্ট জানতে চান তাহলে সেক্ষেত্রে আমাদের কমেন্টস বক্সে জানাতে পারেন, সেগুলো আমরা আপনার সেটার উপর আমরা ভিডিও করবো তৈরি। তিনশো পঞ্চাশ টাকার মধ্যে এ পর্যন্ত যতগুলো প্রোডাক্ট দেখালাম এগুলো এখানে যদি আপনাদের কারো পছন্দ হয়ে থাকে অবশ্যই প্রোডাক্টগুলো পারচেস করার জন্য শপে চলে আসবেন, বা অনলাইনে প্রোডাক্টগুলো পারচেস করতে হলে আমাদেরকে আগে একটু নক করে নেবেন। তো ভিউয়ার্স, আমরা ভিডিওর ফার্স্টে কার্ডটা শো করে দিয়েছি। আচ্ছা ভিউয়ার্স, আমি আপনাদের ফার্স্টে কার্ডটা শো করে দিয়েছি এবং ডিসক্রিপশন বক্সে আমি কার্ডটা আপনাদেরকে দিয়ে দিব। যে ডিসক্রিপশন বক্সে কার্ডটা দেওয়া যাবে না, সরি, আমি আপনার address টা এবং ফোন নাম্বারটা দিয়ে দিব। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন ভিডিওটা, আর ভিডিও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকন দিয়ে রাখবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিডিওটা এখানে শেষ করলাম, আল্লাহ হাফেজ।